আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Ohirmaar kitchen এবং লাইফস্টাইল আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না। অনেক মজা খেতে। আমি আগে তেল দিয়ে দিব, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে যে যেমন খান ঝাল, আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, পরে দিয়ে দিলাম রসুন পরিমাণ মতো। এগুলো একটু নেড়ে ছেড়ে দিব। এখানে দিয়ে দিলাম হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি চাল কুমড়াগুলোর সাইজ এরকম করেছি, একটু বড় বড় করে গোল গোল করে কেটে নিয়েছি। এগুলা দিয়ে দিব রান্না করতে। এগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, চাল কুমড়াগুলো একটু কষিয়ে নেওয়ার পরে মাঝে মধ্যে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। 10 মিনিট কষানোর পরে আমি এই কুমড়োগুলোকে নিলাম। দেখলাম এগুলো কষানো হয়ে গেছে। এইবার আমি এগুলোর সাথে রান্না করা মুরগির মাংসগুলো অ্যাড করে দেব। আগে থেকে রান্না করে রেখেছি, এখন রান্না করে নেই তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা ঠিক যেভাবে বাসা রান্না করেন সেভাবে মুরগিটা রান্না করে নেবেন। চাল কুমড়ার সাথে একসাথে দিয়ে দেবেন। মুরগি এবং চাল কুমড়োগুলো দুইটা একসাথে দিয়ে দিলে এই যে মুরগির ঝোলগুলো ওগুলো দিয়ে চাল কুমড়াটা রান্না করা হয়ে যাবে। আসলে চাল কুমড়া দিয়ে মুরগির টেস্টটা অন্যরকম, খেতে দুর্দান্ত লাগে। আর একদম সহজ একটা রেসিপি যেটা সবাই বাসায় তৈরি করতে পারবে আশা করি। এটার সাথে আমি কয়েক পিস টমেটো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে এটার চুলার আঁচটা মাঝারি আকার রাখতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো, তারপর আবার একটু নেড়ে চেড়ে দিব। 5 মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু নেড়ে চেড়ে দিব। তরকারিটা মাশাআল্লাহ দেখতে অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে। দেখেন মুরগির মাংস, এর সাথে চাল কুমড়া, খেতে অনেক দুর্দান্ত লাগে, অনেক মজা। আশা করি বাসায় সবাই তৈরি করে খাবেন। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, আমার Ohirmaar kitchen and lifestyle আমার ইউটিউব আইডিতে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন, যেহেতু আপনাদের সাথে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি থাকতে পারি আপনাদের পাশে। তো গাইস, ফাইনালি আমার চাল কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করা শেষ। দেখেন মাশাআল্লাহ, দেখতে কালারটাও কত সুন্দর হলো আর অনেক সুন্দর হয়েছে। 3 পিস চাল কুমড়া, 1 পিস মুরগির মাংস, তার সাথে 1 চামচ ঝোল, আর কিছুই তো লাগে না। অনায়াসে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করি সবাই ঘরে তৈরি করবেন, তাহলে আমার ভিডিও সার্থকতা। তাই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।